আসসালামু আলাইকুম বন্ধুরা, ভারতের মুসলমানের উপর যেভাবে আক্রমণ করা হয়, যেভাবে মুসলমানকে নির্যাতন করা হয়, এই ভিডিওটি না দেখলে আপনারা বুঝতে পারবেন না। তাই বলছি আগে ভিডিওটি দেখুন।
जय श्री राम बोल।
जय श्री राम बोलने में जय श्री राम।
হ্যাঁ, बोल दे जय श्री राम।
जय श्री राम बोल।
जय श्री राम बोलने में क्या है?
बोलना पड़ेगा। तूने कहा मैं कुछ नहीं की। बोल जय श्री राम।
जय श्री राम बोल दो और जाओ।
जय श्री राम।
मेरी बात
मेरी बात सुन।
ভিডিওটি দেখে আপনারা বুঝতে পেরেছেন যে ভারতের মধ্যে মুসলমানের উপর কিভাবে নির্যাতন করা হচ্ছে। একজন দাড়ি টুপিওয়ালা যুবককে এইভাবে খুলে আম এতগুলো মানুষের সামনে তার কলার ধরে মারধর করা হচ্ছে এবং তাকে বলা হচ্ছে যে জয় শ্রীরাম বল, জয় শ্রীরাম বল। কিন্তু সে ভাইকে আমি স্যালুট জানাই, আল্লাহ পাক তাকে ইমানি শক্তি দেওয়ার কারণে সে বলছে না, আমি বলবো না। আল্লাহ পাক সকল মুসলমানের এইভাবে ইমানের শক্তি বাড়িয়ে দোক এবং জালিমের জুলুমের কারণে যেন এইভাবে কোনো শিরকি নাম মুখে উচ্চারণ না করে। আল্লাহ পাক সকল মুসলমানের ইমান এইভাবে।